বসে রয়েছি, বেচা কিনা নেই, এই জন্য বসে আছি। বন্ধ ছিল অনেকদিন, আজকে প্রথম আছে, গতকাল খুলিনি।
নাই। হুম।
রান্না তিন পদের ভাজি করেছি, তারপর ডাউল রান্না, ডিম ভুনা, মাছ ভুনা, মুরগির মাংস, রুটি, অল্প অল্প নিয়েছি, সবই অল্প,
হুম। প্রথম।
মানে সীমিত নিয়ে আসি, এক অল্প অল্প বেচা হয়ে যায় এইভাবে।
আচ্ছা, তখন কি?
এখন একটু বেশি করে আনবো, দিন যাবে একটু করে বাড়াবো।
ও।
আজকে বড়া আনেনি, কাল একটু বড়া আনবো, ডালির বড়া নিয়ে আসি, আনিনি আজকে।
হুম।
আবার এই যে দুধ বিক্রি করে, কাঁচা দুধ জাল দিয়ে দুধ দিতে, কোনো লোক নেই। ঝামেলা হলে আর কি তখন পেট তার শোনে না, আর খালু অসুস্থ হয়ে যায় এই জন্য খালু কোনো ইনকাম করে না, ব্রেনের সমস্যা তো, আমার ছেলে পেটে তার শোনে না, ছেলে পেলে নিয়ে তো করে খাতে হবে বুঝলি।
ও। হুম।
তারপরে এই বৃষ্টিতে এরা ভাড়া নেয়, সবই করে, পানি দেয় না। একটুটা জায়গা বানবো, ওই জায়গায় ফুটবল মোড়ে ছিলাম, ওই জায়গাটা বান মাটি টাটি দিয়ে উঁচু করে যে একটু বই ব্যবসাটা জমে উঠলে ফেরাই দিল ওই জায়গাটা। আবার এই জায়গায় আইসি, তাও সেদিন এই জায়গায় একটু দিচ্ছে, আর একটু দেওয়ার দরকার। এটা ভাড়া নেয়, এই জায়গা বাঁধতে দেয় না, বড় চাল বাঁধতে দেয় না, কিছু দেয় না, কিভাবে ব্যবসা করে? তো দেবো, মাটি দেবো। খোলা দুই দিন আগে আসলাম, এক সব প্রায় দশ দিনে বেশি ধরে বৃষ্টি নেই, একভাবে বৃষ্টি মানে ভিজতে ভিজতে বাস করতে ঠিক আছে, মাটি দিতে পারিনি, আবার একটু খরা না আনলে দিতে পারছি না। আমার বাড়ি কেউ নেই, আমি একাই। এখানে একটা কাজের লোক নিয়েছিলাম, সে লোকটাও আসেনি। ছেলে ছেলে বিয়ে করে ছেলের মতো ছেলে থাকে আবার আলাদা বলতে আমি ওই দোকানটা প্রথম শুরু করে ওই জায়গাতে না, আমি এখন ওই দোকানটা এখন ছেলের দিচ্ছি যে তুই করে খা বাবা, তোর বড় তোর বড় করেছি, করে সংসার আমার খরচ চালাবি, তোর বাপ অসুস্থ।
হুম।
এই মাস তিনেক কথা বিয়ে করে ওর মতো হয়ে গেছে, ও আর আমার কোনো খাতে দেয় না। কি করবো, খুব কষ্ট, এত কষ্ট। আজানের আগের থেকে উঠে এই যে এটা রান্না অল্প করেছি
হুম। তাই তো।
একটা না সে, তারপরে আবার একটা মেয়ে আছে, সেই মেয়ের ছোট্ট একটা বাবু হয়েছে, তার কাজ কাম করিয়ে বাড়িতে একটা গরু আছে, গরু দোয়াতে হবে, তার খাতে দিতে হবে, তার কুতরা পাখি আছে সেটা দেখাশোনা করিয়ে তারপর।
কি আছে?